वाह, आया एक। आया, आया, आया। उन्होंने जापान जापान कहा तो वो जाके पान ले आए। अब अगला सुपर डांसर आए तो हमारी जान में जान आए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार, क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম আদিত্য।
जानते हैं, सब जानते हैं विनीत को। कहाँ से आप?
আমি এসেছি অনেক দূর কলকাতা থেকে, খুবই কষ্ট করে স্যার ম্যাডাম এই Idol মঞ্চে।
वाह, आहा, इतनी खूबसूरत जगह जहाँ बर्फ पड़ती है, जन्नत से आए हैं आप।
কিন্তু স্যার ম্যাডাম, এর আগে আমি এই Idol মঞ্চে অডিশন দিতে এসেছিলাম, কিন্তু আমি চান্স পাইনি বলে আমি চলে গিয়েছিলাম।
अरे रे रे, ऐसा नहीं होगा।
তারপর আজকে নতুন করে আমি Idol মঞ্চে অডিশন দিতে এসেছি।
Are you serious?
क्या बात है सर।
आप कितने साल के?
আমার বয়স ম্যাডাম মাত্র পাঁচ বছর।
गाना सीखे हो?
হ্যাঁ ম্যাডাম, আমি অনেক ছোটবেলায় গান শিখতাম, কিন্তু আমাদের অভাবের জন্য আজকে আমি গান শিখতে পারি না।
क्यों क्यों ऐसा क्यों ऐसा?
স্যার ম্যাডাম, আমরা তো খুবই গরিব, আমাদের একটা ছোট্ট জমি ছিল, সেটাই আমার বাবা চাষ করতো।
बड़ी बात है, मतलब देश के अन्नदाता किसान हैं।
কিন্তু স্যার ম্যাডাম, আমার বাবার শরীর খারাপ হওয়াতেই সেই জমিটা বিক্রি করতে হলো। পর থেকে স্যার ম্যাডাম আমি পড়াশোনা ঠিক মতো করতে পারি না, ঠিক মতো গানও শিখতে পারি না।
अरे बाप।
তাই আমার মা লোকের বাড়ি কাজ করতে লাগলো। কি করবে ম্যাডাম বলুন, আমাদের তো সংসার চলতে হবে। আমার মা অনেক বড় লোক বাড়িতে তাদের চাকরে কাজ করে,
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़े, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian Idol ने आपको वो मंच दिया है।
কিন্তু আমার মা যেই বাড়িতে কাজ করে তারা অনেক খাবার নষ্ট করে, কিন্তু তারা আমাদের কোনো খাবার দেয় না। সব খাবার সব ডাস্টবিনে ফেলে দেয়, আমাদের কখনোই নিয়ে যেতে বলে না। সে ম্যাডাম কবে আমি একটু মাছ ভাত খেয়েছি সেটা আমার মনেই নেই।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
আমাদের তো অভাবে সংসার, মাছ ভাত মাংস কিচ্ছু হয় না। আমাদের তো ডাল ভাত ফেনা ভাত এসব খেয়েই তো থাকতে হয়। আমার মা এসে বলে, তোর জন্য আমি কোনো খাবারই আনতে পারিনি, সবাই ওরা সবাই ডাস্টবিনে ফেল দিয়েছে।
से घिनौना काम कोई कर ही नहीं सकता। यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
তখন আমার মাকে বললাম, তুমি কোনো কিছু চিন্তা ভাবনা করো না, আমি অনেক বড় হয়ে তোমাদের সব দুঃখ কষ্ট দূর করে দেবো। তখন আমার মা বাবাকে বললাম, তোমরা যদি আমাকে একটু আশীর্বাদ করো তাহলে আমি জীবনে বড় হয়ে অনেক কিছু হতে পারবো।
आप यहाँ क्या करने आए?
আজ এসেছি স্যার এই Idol মঞ্চে তোমাদের একটি সুন্দর একটি গান শোনানোর জন্য। এই গানটি আমাদের জীবনের সঙ্গে অনেক মিল আছে।
अच्छा।
তো গানটি করার আগে আমি তোমাদের ছোট্ট কিছু বলি।
बिल्कुल बिल्कुल।
তো স্যার ম্যাডাম, এই দুনিয়াতে কেউ বড়লোক হয়, আবার কেউ গরিব হয়। কেউ কি জন্ম নেওয়ার আগে জানতে পারে যে বড়লোক হব নাকি গরিব হব? তারা তো কখনোই জানতে পারে না। এটা আমাদের বিধাতা ঠিক করে।
রাইট।
আমরা যদি বড় লোক হই তাহলে তো উচিত গরিব মানুষদের সাহায্য করা, কিন্তু এখন তো মানুষ ভুলেই গেছে যে গরিব মানুষদের সাহায্য করতে হয়। তারা ভাবে যে আমরা আমরা তো বড় লোক, আমরা গরিব মানুষদের সঙ্গে কেন কথা বলবো? কিন্তু একটা কথা মনে রাখুন, এই গরিবরা না থাকলে আপনাদের ঘরে কেউ কাজ করে দেবে না, আপনার বাজারও কেউ করবে না, আপনার গাড়িরও কেউ চালাবে না। তাই গরিব মানুষরা আছে বলেই তাই আপনারা ঠিক মতো চলতে পারেন।
वाह, क्या बात है।
কিন্তু একটা কথা ভাবুন, এই খাঁচা ছেড়ে যেদিন পান পাখিটা ছেড়ে চলে যাবে তখন কি করবেন? তখন তো কিচ্ছু করার থাকবে না, কে বড় লোক কে গরিব তখন তো কেউ দেখবে না।
वाओ।
সবাই বড় লোক গরিব সবাইকে তো একই শ্মশানে যেতে হবে, ওই ছাই হয়ে মাটির সঙ্গে মিশে যেতে হবে।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আর আপনাদের যখন তুমি মরে যাবে তখন তোমাকে কজনেই বা মনে রাখবে, যদি খারাপ কাজ করো কেউ মনে রাখবে না। আমি গরিব হই বা বড় লোক হই, আমাদের সবসময় ভালো কাজ করা উচিত, মানুষদের পাশে দাঁড়ানো উচিত। আজ হয়তো তুমি বড় লোক, কিন্তু কালকে হয়তো তুমি সবকিছু হারিয়ে ফেলতে পারেন, হয়তো রাস্তার ভিখারিও হয়ে যেতে পারে।
सही बात है।
क्या बात।
वाह।
যখন আমাদের খাঁচা থেকে পাখি পালিয়ে যায়, হয়তো আমরা তখন কোনো নতুন খাঁচা ধরে, তখন তো আমাদের আর কিচ্ছু করা থাকে না, তখন তো আমাদের কোনো কিছুই মনে থাকে না। কিন্তু যেটাতে আমার পাপ সেটা কিন্তু আমাদের পেছন ছাড়ে না। আমরা যদি এই জীবনে কোনো পাপ কাজ করি তাহলে আমরা পরে জন্মে গিয়েও পাপের ফল পাবো। তাই সময় চলে গেলে আমাদের আর কিচ্ছু করা থাকবে না। এই গাড়ি বাড়ি সোনা গানা সব এখানেই পড়ে থাকবে, আমাদের সঙ্গে তো কিছুই দেবে না, যাবে শুধু কৃষ্ণ নাম হরে নাম।
मुझे
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
তাই স্যার ম্যাডাম, আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আমরা মানুষে মানুষের পাশে দাঁড়াবো।
कमाल का कोइंसिडेंस।
हाँ, ओह my God,
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
তো স্যার ম্যাডাম, ছোট মুখে তো অনেক বড় বড় কথা বলে ফেলেছি। যদি স্যার ম্যাডাম এই কথা মাঝখানে গানের মাঝখানে ভুল থেকে হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবে।
अरे अरे अरे, ऐसा नहीं होगा।
আর স্যার ম্যাডাম, অনেক স্বপ্ন আশা নিয়ে তোমাদের সামনে দাঁড়িয়েছি, তোমরা সব আমাকে একটু সাহায্য করবেন।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর আপনারা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি জীবনে বড় শিল্পী হতে পারি।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
क्या बात है यार, वाह। तो आज क्या गाने?
আমি এখন গান করব খাঁচার ভেতরে অচিন পাখি কেমনে আসে যায়।
गा रही हूँ।
আশা করি শুনুন, খুব ভালো লাগবে। আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
अरे दादा, तो आज तो आपको श्रीनगर इधर ही दिख जाएगा, मतलब जन्नत सजा देंगे आप।
क्या बात, क्या बात,
तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुन।
তারে ধরতে পারলে মন বেড়ি, দিতাম পাখির পায় কেমনে আসে যায় খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজা মধ্যে মধ্যে ছলকা কাটা, আট কুঠুরি নয় দরজা মধ্যে মধ্যে ছলকা কাটা, তার পরে সদর কোঠা, তার পরে সদর কোঠা আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়।
কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসি। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসি। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালো ভেবে কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
Oh man, ये चीर दो, दिल निकालो।